সমস্যা হচ্ছে কি, এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে কিছু চাটার দল জুটছে বিভিন্ন সেক্টরে, ছাত্রলীগ, যুবলীগ বা আওয়ামী লীগের মধ্যে হাইব্রিড এই চাটার দল আওয়ামী লীগের দুর্দিনে দুঃসময়ে এরা কখনোই ছিল না। আর এই আলগা আওয়ামী লীগ যারা সাজছে এরা আসলে মাঝে মাঝে এমন এমন বক্তব্য দেয় যে সাধারণ একটা জিনিসকে একটা ডিভাইডেশনে নিয়ে যায়, কথায় কথায় মুক্তিযুদ্ধের বিপরীত শক্তি বলে কথা বলে। আরে ভাই, কোটা আন্দোলন হচ্ছে, শুধু কি মুক্তিযোদ্ধাদের আন্দোলন এটা হচ্ছে? 56% কোটা, পুরোটা তো মুক্তিযোদ্ধাদের জন্য না, এখানে 30% কোটা মুক্তিযোদ্ধাদের, আরও যে বিভিন্ন আছে। তো এই কোটা আন্দোলন নিয়ে যে চলমান আমাদের ছাত্রদের আন্দোলন আছে, এতে একজন সাধারণ পরিবারের সন্তান হিসাবে আমিও মনে করি যে কোটার একটা নির্দিষ্ট পরিমাণ রাখা যাইতে পারে, বাট এটা এতটা রাখা যেতে পারে না যে অধিকাংশ যে পদ পদবিগুলা বা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অংশে যারা চাকরি পাবে তারা মেধার ভিত্তিতে পাওয়া উচিত। তবে কোটা আন্দোলনকারীরা আপনারা কিন্তু একটা রং আন্দোলন করতেছেন একটা জায়গায়, কোনটা জানেন? ধরেন এই আন্দোলনটা আন্দোলন করে মেধাটারে আমরা কাজে লাগানোর জন্য একটা বিসিএস পরীক্ষা দিতে গেলাম, কিন্তু আবেদ আলী কাকু তো সেখানে আছে, তো লাভ হবে কি? আন্দোলনটা সার্বিক হওয়া উচিত। কোটা আন্দোলন আমরা কইরা কোটা বন্ধ করলাম, তারপরে হচ্ছে আমরা মেধাটারে সামনে আনলাম, ফাইন। এখন মেধা দিয়ে আপনি তো চাকরি পাবেন না, কেন? আবেদ কাকুরা সব জায়গায় আছে, টাকার বিনিময়ে তারাও কাজ করে, সুতরাং আন্দোলনটা সার্বিক হতে হবে। যাই হোক, আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি মনে করি কোটা প্রথা যেটা আছে সেইটার একটা লিমিটেশন টানা উচিত। মেধার ভিত্তিতে 90% বা 80% ছাত্রছাত্রী তারা তাদের ভবিষ্যতের বীজ বপন করবে সেটার পক্ষে। এই মুহূর্তে আপনারা জানেন যে গতকালকে একটা ঐতিহাসিক রায় আসছে আবার হাইকোর্টের পক্ষ থেকে। তবে এই রায়টায় অনেকটা কি বলা হয় যে গুগলি টাইপের রায় আসছে, যদিও উইথ ডিউ রেসপেক্ট। এখন বলটা চলে গেছে সরাসরি প্রধানমন্ত্রীর কোর্টে। তবে যেই কোটা আন্দোলন নিয়ে এখন এই আন্দোলন চলছে, এই আন্দোলনে কিন্তু সূত্রপাতটা 2018 সালে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের পরিপত্র যেটা মানে সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছিল সেটাকে অবৈধ ঘোষণা করে রায়ের কিছু অংশ প্রকাশ করেছেন হাইকোর্ট। রায়ে বলা হয়েছে সরকার চাইলে কোটা পরিবর্তন বা পরিবর্ধন করতে পারে, আর কোটায় যদি কাউকে পাওয়া না যায় তাহলে বা পদ ফাঁকা থাকলে তা সাধারণ মেধা তালিকা থেকে পূরণ করা যাবে। এই মুহূর্তে 44% আমাদের যে মেধাভিত্তিক নিয়োগের ইস্যুটা কানেক্টেড, আর 56% হচ্ছে কোটাভিত্তিক, মানে কয়েকটা সেক্টর মিলিয়ে। গতকালকে 11ই জুলাই আপনার হাইকোর্ট থেকে ডেপুটি অ্যাটর্নি জেনারেল শেখ সাইফুজ্জামান তিনি বলছেন, সরকারি চাকরিতে প্রয়োজন মনে করলে সরকার কোটার হার পরিবর্তন বা বাড়াতে কমাতে পারে বলে রায় দিয়েছে মাননীয় আদালত। আপনার সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের পরিপত্র যেটা, সেটাকে অবৈধ ঘোষণা করেছে হাইকোর্টের একটা বেঞ্চ। এরপরে হাইকোর্টের দেয়া রায়ের উপর এক মাসের স্থিতাবস্থা দিয়েছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এই আদেশের ফলে কোটা বাতিল করে 2018 সালে সরকারের জারি করা পরিপত্র বহাল থাকছে। এই রায় দেওয়ার সময় শিক্ষার্থীদেরকে ক্লাসে ফেরারও আহ্বান জানিয়েছেন প্রধান বিচারপতি। 4 সপ্তাহ পর এটা নিয়ে শুনানি হবে। তবে ছাত্ররা বড় নাছোড় বান্দা, তারা বলছে সংসদে এটা পাশ না হওয়া পর্যন্ত ঘরে ফিরা যাব না। কেউ কেউ ভাবছেন যে এই এক মাস সময় নিয়ে বেসিক্যালি ছাত্রদেরকে ফিরা নিয়ে আন্দোলনটাকে একটু গতিপথটা বদলানোর জন্যই হয়তো এই ধরনের একটা মানে কি বলা হয় যে স্থগিতাদেশ দেওয়া হয়েছে। বাট আমরা গতকালকে দেখছি যে আমাদের আওয়ামী লীগের বিভিন্ন নেতা, এমপি, মন্ত্রীরা তারা বলছেন যে বাচ্চাদেরকে ঘরে ফিরে যেতে। আবার বিভিন্ন জায়গায় পুলিশ তাদের দায়িত্ব পালন করতে গিয়া ছাত্রদের সাথে মুখোমুখি হয়েছে, কিছু জায়গায় কাদানে গ্যাসও ছুটছে। তো সব কিছু মিলিয়ে আজকে আবার সারা বাংলাদেশ জুড়ে তারা বিক্ষোভের ডাক দিয়েছে, মানে একটা অস্থিতিশীল সিচুয়েশন তৈরি হয়েছে। তবে এটার সুষ্ঠু সুন্দর একটা সমাধান দরকার। কোটা শতভাগ বাদ দেওয়ার সুযোগ নেই, কারণ কি প্রতিবন্ধী কোটা, পাহাড়ি জনগোষ্ঠীর কিছু কোটা, মুক্তিযোদ্ধাদের জন্য একটা নির্দিষ্ট কোটা থাকতে পারে। বাট আমার বক্তব্য হচ্ছে সব মিলিয়ে বড়জোর 20% কোটা হইতে পারে, 56% এটা এদেশ থেকে মেধা পাচার হয়ে যাচ্ছে। এমপি মন্ত্রীদের ছেলেদের তো সমস্যা নাই, বড় বড় নেতারা যারা ধরেন নাম টাম ভাঙাইয়া পয়সা টয়সা কামায়, এরা তো কথা বলবে, কারণ বিলিয়ন বানাই ফেলছে এরা। এরা তো চাকরি বাকরির দরকার নেই, যাদের চাকরি দরকার তারা কিন্তু এটা নিয়ে কথা বলছে। আর এটা নিয়ে কথা বলতে গেলে যারাই কথা বলছে, এসে কেউ বলতেছে স্বাধীনতার বিপক্ষের শক্তি তোরা, এই মানে এক একজন এক এক কথা ভাই। এত দেশপ্রেমী দেশে আছে, যদি থাকতো দেশের এই গোয়া মারা যাইতো না। এটা তো বাস্তবতা। প্রত্যেকটা সেক্টরে দেখেন কি অবস্থা, কারা সব তো আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি সব জায়গায় বসে রয়েছি। এই যে সাব রেজিস্ট্রার অফিসের নাইট গার্ড, তারে ভাই 150 কোটি টাকার সম্পত্তি আজকে পাবেন এই নিউজ। তাহলে আপনি কই আছি আমরা এবার বুঝতে পারছেন? তবে হ্যাঁ, এত আন্দোলন কইরা আমরা তোমাদের পক্ষে ঝাঁপাইয়া পড়া, তোমরা আবার ওই বিসিএস দিয়া যাইয়া রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বৈশা এই দেশটারে লুট করবা, সেইটার বিরুদ্ধে কিন্তু আমরা একটা আন্দোলন চাই। লুটেরাদের বিরুদ্ধে ছাত্রদের কথা বলতে হবে, কারণ ছাত্ররা জাতির মেরুদণ্ড। অনেক ক্ষেত্রে আমাদের ছাত্ররা কথা বলে না। আবেদ আলীকে নিয়ে তোমাদের এই আন্দোলনের সাথে কানেক্টেড করা উচিত। কেন? কারণ সরকার এই 2018 সালের সরকারই কিন্তু এই রায়টা ক্রিয়েট করাইছে, মানে সরকারের আবেদনের প্রেক্ষিতে কোটার পদ্ধতি বাতিল হয়েছিল, হাইকোর্ট আবার ওইটারে বন্ধ করে নতুন করে আবার এটার ফলেই আন্দোলন সামনে আসছে। খেয়াল রাখতে হবে একটা একটার সাথে সামঞ্জস্যপূর্ণ, কারণ কি তুমি আন্দোলন করে মেধাটারে সামনে নিয়ে আসলা, হাইকোর্ট রায় দিল বা সরকার একটা সিদ্ধান্ত নিল, ফাইন, কিন্তু তুমি এই মেধা দিয়া চাকরি তো হচ্ছে না, হচ্ছে কোথায়? ওই আবেদ আলীর সেক্টরে হাজিরা দেওয়া, অমুকের বিছানায় যাওয়া, তমুকের সাথে এটা করা, হ্যাঁ অমুকের ফোন লাগবে, তো কোথায় ভাই মেধার বিচার? প্রাইভেট সেক্টর ছাড়া সরকারি কোন সেক্টরে আসলে মেধার এতটা বিচার হয় বলেন? সব কিছু মিলা এই আবেদ আলী সিন্ডিকেটের বিরুদ্ধেও অবস্থান নিতে হবে। আমরাও চাই শতভাগ কোটা বাতিলের সুযোগ নেই, কারণ কিছু মানুষের জন্য কোটাটা সারা পৃথিবীতে আছে। সো আমাদের দেশে ওটা 20% হতে পারে ম্যাক্সিমাম, এর বেশি আমি মনে করি এটা হওয়া উচিত না। আর যারা আলগা আওয়ামী লীগ সেজা সেজা হয়ে যে বিভিন্ন জায়গায় কথাবার্তা ফেসবুকে দেন, ভাই আপনারা ব্যাকগ্রাউন্ড অনেকেরই আমাদের জানা আছে।
এগুলো ভালো হন। আওয়ামী লীগের দুর্দিনে বাত্তি দিয়ে বিচারা পাওয়া যাবে না আপনারা। টাকা পয়সা যা মাল পানি কামাইছেন, বিভিন্ন দেশে সিটিজেন টিটিজেন লাগাইছেন, নমুনা খারাপ দেখলে কিন্তু উড়াল দিবেন। আমরাই থাকবো, উচিত কথাটা কই আর কি, কিন্তু দিন শেষে আমরাই ছিলাম দুর্দিনে, আমরাই থাকবো, এটাই বাস্তবতা। কারণ আমরা দল থেকে কোনো কিছু প্রত্যাশা করি না, নাম ভাঙাইয়া খাই না। এরা একটা সিন্ডিকেট কিন্তু আসলে নেত্রীরে বা বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসে থাকা মানুষদেরকে ঘিরা ফেলছে। একটু বোঝা উচিত পাবলিকের পালস। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।